নমস্কার, ভালো আছেন সকলে নিশ্চয়ই। সাপ্তাহিক শেয়ার বাজারের অনুষ্ঠান আমার চ্যানেলটায়, সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলে কেমন যাবে শেয়ার বাজার। আট হাজারের উপরে মোটামুটিভাবে এখন মানুষ হয়তো মানে এই শেয়ার বাজারের অনুষ্ঠানের জন্য ওয়েট করে থাকেন, না পেলে একটু রেগে টেগেও যান আর কি, স্যার কেন দিচ্ছেন না, কেন আসছেন না, আসলে মাঝে মধ্যে হচ্ছে না। তো এনিওয়ে আবার এলাম। মূল বিষয়টা হলো যে আজকে সকালে একজন ফোন করেছিলেন, জিজ্ঞেস করছিলেন যে শেয়ার বাজারকে মূল জীবন জীবন ধারণের উপায় হিসেবে নেওয়া যায় কিনা। এই অনলাইন ক্লাস শুরু থেকেই বলি, তার আগে তো অফলাইনে হয়েছে, সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় ক্লাস ক্লাস হয়েছে। রেগুলার ক্লাস নিশ্চয়ই আপনারা জানেন যে মানে আমি লেক প্লেসের অফিসটায় আমি নিতাম এই লকডাউনের আগে অবধি আর কি। তারপরে লকডাউনের পর থেকে আর সেটা সম্ভব হয়নি। এই একটা নতুন প্ল্যাটফর্ম এলো, সেই প্ল্যাটফর্মে ক্লাস শুরু হলো। এখনও অবধি যারা ক্লাস করেছেন, অর্থাৎ যাদের কোর্স কমপ্লিট হয়েছে, তাদের মধ্যে অধিকাংশই মোটামুটি ধরুন মানে এজ গ্রুপটা কোনো তো থাকে না, বুঝতেই পারছেন, কুড়ি বছরের ছেলে মেয়েও করেছেন, আবার আশি বছরের মানে ইয়ং মানুষও আমার সাথে ক্লাস করেছেন। প্রত্যেকের সাথে সমানভাবে সমান জায়গায় যোগাযোগ এখন অবধি আছে। তো তাদের মধ্যে অনেকেই মূল মানে আর উপার্জনের পুরনো জায়গাটায় আর ফেরেননি। মানে লকডাউনের সময় অনেকের চাকরি চলে গেছে, অনেকের বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যের অসুবিধা হয়েছে। সেই সমস্ত মানুষগুলো প্র্যাকটিক্যালি শেয়ার বাজারকেই মূল জায়গা হিসাবে নিয়েছেন। এরকম অন্ততপক্ষে এইটুকু সময়ের মধ্যে জনা পঞ্চাশেক মানুষ তো আছেই মিনিমাম বলছি আর কি। তো তারা কিন্তু মানে এই শেয়ার বাজারটাই মূল জায়গা হিসাবে নিয়েছেন। এটা অবশ্যই একটা বড় প্রাপ্তি, মানে এইটা আরও বেশি করে যাতে আসে। আমি শুধু বলি মাত্র দুটো ঘন্টা দিনের মধ্যে একটু শেয়ার বাজারকে দিতে হবে। সেটা আপনার মতো সময় হোক না, রাত দশটা থেকে রাত বারোটা হোক, রাত বারোটা থেকে রাত দুটো হোক, দুটো ঘন্টা একটু পড়াশোনাটা শেয়ার বাজারে করতে হয়। তাহলে পরে যেটা হয় সেটা হচ্ছে যে একটা কনফিডেন্স তৈরি হয় এবং এই কনফিডেন্সটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। আমার যতটুকু গাইডেন্স দরকার সেই রকম ধরনের গাইডেন্স তো আমি দিয়েই দিই। অর্থাৎ ক্লাসগুলো যারা করে আমার সঙ্গে আসছেন তারা পুরোটা মোটামুটি, এবং অনেকেই আছেন আপনারা, মানে আমাদের এক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে যাদের সাথে আমরা ক্লাস করি। তো প্রত্যেকেই সারা সপ্তাহ ধরে মানে একটা দুটো তিনটে চারটে সপ্তাহ আমরা এরকম আসে যে ধরুন আপনারা কি কল জেনারেট করছেন, কোন শেয়ারটা চলবে কোন শেয়ারটা চলবে না, আপনারা নিজেরা জেনারেট করছেন, নিজেদের সাকসেস হচ্ছে, তারপর নিজেরাই একে অপরকে বাহবা দিচ্ছেন। অসাধারণ একটা ফিলিংস আসে আর কি, যে টোটাল বিষয়টা তো খুব সুন্দরভাবে আর কি মানুষের মধ্যে বিস্তার লাভ করে। মূল লক্ষ্য কিন্তু সেটাই, যে অর্থাৎ এই শেয়ার মার্কেটের পড়াশোনা মানুষের মধ্যে বিস্তার লাভ করুক।
আগামী কাল থেকে একটা ব্যাচ, তো নতুন ব্যাচ শুরু হচ্ছে, আপনারা জানেন মার্চের ফেব্রুয়ারির ব্যাচটা তো ঠিকঠাকই আছে, ফিল আপ তো অনেকদিন আগেই হয়ে গেছিলো, আর মার্চের ব্যাচটাও কমপ্লিট হয়ে গেছে। এখন এপ্রিলের নোটিফিকেশান আমি আজকেই হয়তো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা শেয়ার বাজার করতে চান, শেয়ার বাজার শিখতে চান, শেয়ার বাজার পড়তে চান, তারা মানে অন্তত ক্লাসগুলোতে একটু অ্যাটেন্ড করার চেষ্টা করুন। অসুবিধা খুব একটা হবে না। অনলাইন অনেকেই বলছেন স্যার অফলাইন যবে শুরু হবে তবে করব, একই ব্যাপার, মানে খুব একটা কোনো প্রবলেম নেই। প্রবলেমটা হয় যেটা, সেটা হচ্ছে প্রাথমিকভাবে শুরু করা হয়, তারপরে কিছুদিন বাদে আর মনে হয় যে অন্য কাজটাও করি এর সাথে, এটাকে একটুখানি নেগলেক্ট করে অন্য কাজ করা হয় এবং আস্তে আস্তে তখন মানে এই জিনিসটা এমনই, যতক্ষণ আপনি এর সঙ্গে থাকবেন ততক্ষণ আপনি এর সাথে থাকবেন, একে বুঝতে পারবেন। যে মুহূর্তে একটু দূরত্ব তৈরি হয়ে যাবে তখনই মনে হবে বাপ রে বাপ, এটা আবার একটা জায়গা হলো। তা সেই জায়গাটা ওই জন্য আমি সবসময় বলি দুটো ঘন্টা যাতে সময় দিতে পারেন, সেই ব্যবস্থাটা করে স্টক মার্কেটে নেমে নেমে কেন বলবো, উঠে পড়ুন স্টক মার্কেটের গাড়িতে। যাই হোক, তাহলে আজকের বিষয়গুলো একটা একটা করে শুরু করি। প্রথমে আসি নিফটিতে। নিফটি একটা মানে দুর্ধর্ষ একটা র্যালি, বাজেটের পরে একটা বিরাট র্যালি দিয়ে এখন একটুখানি জায়গা দিচ্ছে, অর্থাৎ একটুখানি মানে রিট্রেসমেন্টে আসছে। সেরমভাবে ঘাবড়াবার কিছু নেই, নিফটির নর্মাল একটা কারেকশন হচ্ছে, অ্যাবনর্মালিটি কিছু নেই, একটু প্রফিট বুকিং হচ্ছে নতুন করে, এর সঙ্গে কিছু আবার ওই যখনই কিছু খবর হয় সঙ্গে সঙ্গে দেখবেন যে তার সঙ্গে কিছু জুড়ে যায়। তো এক্ষেত্রে আবার সেই মহারাষ্ট্রে নতুন করে কোভিডের একটা সম্ভাবনা তৈরি হয়েছে, মহারাষ্ট্রে লকডাউন আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সব খবর টবর তো দেখছেনই আপনারা, নিজেরাই জানেন। তো সেই সবগুলো একটুখানি গোলমেলে বিষয়। তাছাড়া মানে এটাকে আমি এখনো পর্যন্ত ট্রেন্ড সেটিং একটা মানে আগের ট্রেন্ডটাকে ব্রেক ব্রেক করে নতুন একটা ট্রেন্ড তৈরি করছে এরকম এখনো অবধি কিন্তু কোনো চার্টেই আমার মনে হচ্ছে না। সামান্য ডিপ, এবং এখানে বুঝতেই পারছেন একটা তিন হাজার, সাত হাজার, আট হাজার পয়েন্টের একটা র্যালি হওয়ার পরে যদি পাঁচশো হাজার পয়েন্টের একটা কারেকশন হয়, সেটাকে কখনোই আমরা মানে কোনো ইয়ের মধ্যেই রাখি না, মানে বুল মার্কেটটাই ইন্ট্যাক্ট আছে এখনো অবধি অবশ্যই বলা যায়। তো এই কারেকশানগুলো হেলদি কারেকশান, অবশ্যই হেলদি কারেকশান, এবং কারেকশান সবসময় আমি আগেও বলেছি আপনাদেরকে মার্কেটকে হেলদি করে। এক্ষেত্রেও সেরকমই একটা কিছু ভাবুন, ভেবে নেওয়া যেতে পারে, যেটা আপাতত মনে হচ্ছে চোদ্দো হাজার নশো একাশিতে বন্ধ করেছে।
যেটা দেখতে হবে সেটা হচ্ছে নিচের দিকে চোদ্দো হাজার আটশো সত্তর থেকে আটশো পঞ্চাশের একটা সাপোর্ট আছে। এই জোনটাকে যদি না ভাঙে তাহলে ভালো, অর্থাৎ এই জোনটাকে ভেঙে গেলে পরে তারপরে আবার একটা ছোটোখাটো আরও একটা ডিপের দিকে যাওয়ার সম্ভাবনা তৈরি করবে। আর মোটামুটিভাবে রেজিস্ট্যান্স আর সাপোর্টগুলো আমি বলে দিচ্ছি উইকলি বেসিস অবশ্যই। সেটা হচ্ছে যে রেজিস্ট্যান্স আপাতত পনেরো হাজার একশো এক বা পনেরো হাজার দুশো পঞ্চাশ এবং পনেরো হাজার তিনশো চল্লিশ। সাপোর্ট পাবে চোদ্দো হাজার আটশো সত্তর থেকে আটশো পঞ্চাশের যে রেঞ্জটা আমি বললাম, খুব ভাইটালস একটা সাপোর্ট রেঞ্জ আছে, সেটা ভেঙে গেলে পরে চোদ্দো হাজার সাতশো ষাট এবং তারপরে চোদ্দো হাজার পাঁচশো পনেরো। মোটামুটিভাবে ধরুন মানে ঠিকঠাক থাকলে এর মধ্যেই থাকবে। আর যদি দেখা যায় যে একটা বড় কোনো কিছু একটা ওপর দিকে বা নিচ দিকে যদি একটা মুভমেন্টের সম্ভাবনা তৈরি হয়, তাহলে হয়তো এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো ভেঙে নতুন সাপোর্ট লেভেল বা রেজিস্ট্যান্স লেভেলের দিকে যেতে পারে। এবার আসি ব্যাংক নিফটি নিয়ে। ব্যাংক নিফটি বন্ধ করেছে পঁয়ত্রিশ হাজার আটশো একচল্লিশ। ইমিডিয়েট সাপোর্ট যেটা দেখতে হবে পঁয়ত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টি, পঁয়ত্রিশ চৌত্রিশ হাজার নশো পঞ্চান্ন এবং তেত্রিশ হাজার আটশো চুরাশি। আর ওপর দিকে উঠলে ব্যাংক নিফটির আপাতত একটা বড় রেজিস্ট্যান্সের জায়গা হচ্ছে ছত্রিশ হাজার চারশো সত্তর বা ছত্রিশ হাজার পাঁচশোই রাফলি ধরুন, তার উপরে সাঁইত্রিশ হাজার নিরানব্বই এবং তারপরে সাঁইত্রিশ হাজার আটশো পনেরো। এগুলো হচ্ছে ব্যাংক নিফটির উইকলি সাপোর্ট এবং উইকলি রেজিস্ট্যান্সের জায়গা। ইউটিউবের ভিডিওর সাথে ইউটিউবের ভিডিওটা যখন যেরকমভাবে পপুলার হয়েছে আর কি, ঠিক সেরকমভাবেই আপনাদের কাছে আপনাদের রিকোয়েস্ট ছিল যে একটা যদি সপ্তাহ চলাকালীন যদি কিছু মানে প্রেডিকশান কিছু দেওয়া যায় বা কিছু যদি বলা যায় তাহলে সুবিধে হয় কাজকর্ম করার ক্ষেত্রে। তো সেটা দেখে অনেক দিন ধরেই হলো একটা সার্ভিস চালু হয়েছে। তা সেই সার্ভিসটার কথা আরেকবার নতুন করে বলি। সেটা হচ্ছে যে মানে প্রাথমিকভাবে যেটা শুরু হয়েছিল সেটা হচ্ছে সোমবার দিন সন্ধেবেলা আর বুধবার দিন সন্ধেবেলা মোটামুটি আটটা সাড়ে আটটা নটার মধ্যে ভিডিওটা তৈরি করা হতো এবং সেটা আপনাদের কাছে পৌঁছাতো। তা সেটা এখন একটু পরিবর্তিত হয়ে মঙ্গলবার দিন সকালবেলা আর বৃহস্পতিবার দিন সকালবেলা সকাল আটটার মধ্যে ভিডিওটা আপনাদের কাছে হোয়াটসঅ্যাপ মারফত পৌঁছে যায় একটা নামমাত্র পারিশ্রমিকের বিনিময়ে। তো যারা এই ভিডিওটার মধ্যে অংশগ্রহণ করতে ইচ্ছুক, অনেকেই করেছেন, যারা নতুনভাবে এই ভিডিওটাতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা জানেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা রিকোয়েস্টটা পাঠাবেন, একটা স্ক্রিনশট তুলে যে আপনি আমাদের মানে ভিডিও চ্যানেলটার ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তা সেটার একটা মানে জাস্ট স্ক্রিনশট তুলে আপনারা পাঠালেই আমরা সেই ভিডিওটার বিষয়ে আপনাদেরকে জানাবো। আপনারা সেইভাবেই যদি ইচ্ছুক হন তাহলে অবশ্যই ভিডিওটাতে আপনারা এই প্রাইভেট ভিডিওটার বিষয়ে আপনারা আগ্রহ প্রকাশ করতে পারেন বা দেখতে পারেন। এবার আসছি আপনাদের দুটো কোয়ারিজ নিয়ে। একটা আইআরসিটিসি নিয়ে এসছে।
আইআরসিটিসি চার্টিক্যালি খারাপ না, হুম মোটামুটিভাবে ষোলোশো পঁচাত্তর টাকায় বন্ধ করেছে। ষোলোশো পঞ্চাশ বা ষোলোশো পঞ্চান্ন লেভেলটা দেখবেন এর তলায় ক্লোজিং হয় কিনা। যদি না হয় তাহলে আইআরসিটিসি ধরে রাখুন, ওপর দিকে সতেরোশো তিরিশ এবং সতেরোশো নব্বই এই দুটো রেঞ্জ দেখতে পাওয়া যাচ্ছে। আরেকটা প্রশ্ন এসছে ভেঙ্কিজ নিয়ে। স্যার ভেঙ্কিজ ধরা আছে সতেরোশো টাকায়, তো সেক্ষেত্রে কি করব? তো ভেঙ্কিজ এমনি অ্যাজ if মানে পনেরোশো আশি টাকা যদি স্টপ লস করে রাখেন তাহলে ভেঙ্কিজ খারাপ লাগছে না, ভেঙ্কিজের চার্ট ঠিক আছে। এই হলো বিষয়। এবারে আসছি আপনাদের পপুলার সেগমেন্ট আমার পোর্টফোলিও। তা আমার পোর্টফোলিওতে আমি আপাতভাবে এই সপ্তাহের জন্য দুটো স্টক আমি আমার পোর্টফোলিওতে নেব। এক নম্বর স্টক হচ্ছে আমার খুব ফেভারিট স্টক, আবার আসছে ঘুরে, সেটা হচ্ছে ইউপিএল। ইউপিএল পাঁচশো বাহান্ন টাকা দাম, আমি পাঁচশো একুশ টাকা স্টপ লসে নেব। আমার টার্গেট থাকছে পাঁচশো পঁচাত্তর এবং ছশো টাকা। আরেকটা স্টক আমি নেওয়ার জন্য চুজ করেছি, এটা হচ্ছে পেট্রোনেট। দুশো বাহান্ন টাকা দাম, দুশো উনচল্লিশ টাকা আমি স্টপ লসে নেব। দুশো চৌষট্টি টাকা এবং দুশো পঁচাত্তর টাকা আমার টার্গেট থাকবে। তো এই দুটো স্টক আমি আমার পোর্টফোলিওতে নিই, দেখা যাক। মার্কেট তো বললামই, যে যে লেভেলগুলো বললাম সেই সেই লেভেলগুলো দেখে কাজ করবেন। আর সকলে ভীষণ ভালো থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।